জন্মদিন মানেই বয়স বেড়ে যাওয়া, পরিণতির দিকে এক কদম এগিয়ে যাওয়া। আজকাল আয়নার সামনে দাঁড়িয়ে দেখতে পাই চুলের দুপাশে কত রূপালি রেখা স্পষ্ট, মুখটা গোল হয়ে গেছে, সরু লম্বা সেই মুখটা আর নেই, অল্প ডবল চিন ধরা পড়েছে, চোখের নিচে ফোলা ভাব যা হাজার ক্রিম ব্যবহার করেও গায়েব হয় না আর। তাতে কোনো কষ্ট নেই, এও এক ধরনের প্রাপ্তি, এক ধরনের উপভোগ। নিজের অল্প বয়সের ছবি দেখলে আমার মন খারাপ করে না, বরং মনে হয় এখন আমি অনেক অনেক বেশি পরিণত মানুষ। ভাবনায়, চিন্তায়, আবেগে, উপেক্ষায়, অপেক্ষায়, ধৈর্য বা অস্থিরতায়, এর পাশে সোনালি রূপালি রেখা কিংবা ডবল চিন নিয়ে ভাবনাটা বড্ড ক্লিশে। বয়স বাড়ার সঙ্গে যেটা প্রাপ্তি হয় সেটা হলো অভিজ্ঞ হওয়া আর মানুষ চেনার ক্ষমতা অর্জন করা। যতদিন যায় নিজের মতো করে বাঁচার পথ খুঁজে পাওয়া যায়। কে কি ভাবল, কে কি করল, কে কি বলল, এসব ভাবনা যখন তোমাকে আর বিচলিত করবে না, তখন জানবে সত্যিকারের বয়স বাড়ল। মনের বয়স, শরীরের বয়স তো প্রকৃতির নিয়মে বাড়বেই, তাতে আর কে আটকাবে? গত আমার জন্মদিনে এত শুভেচ্ছা বার্তা পেয়েছি, আমি সত্যি আপ্লুত। চেনা অচেনা কত মানুষ যোগাযোগ করেছে, কেউ মেসেঞ্জারে, কেউ হোয়াটসঅ্যাপে, কেউ ফেসবুক ওয়ালে। এই যে এই যে সময় বের করে অন্যকে শুভেচ্ছা জ্ঞাপন, এর ভেতরে কোনো মেকি ভাব নেই। এড়িয়ে যাওয়া যেখানে সহজ, উপেক্ষা করা যেখানে স্বাভাবিক, সেখানে নিজের সময় ব্যয় করে শুভ জন্মদিন লেখা, এটাই অনেক বড় কথা। না করলেও তো কোনো জোর নেই, রাগ অভিমান মন খারাপ নেই, কিন্তু করলে একরাশ ভালো লাগা আছে। নিজের জন্মদিনে এত মানুষের শুভেচ্ছা আর ভালোবাসা ভীষণ পজিটিভ এনার্জি দিয়ে যায়, তখন কোনো ক্ষুদ্রতা মনে আসে না।
কে কেন উইশ করল না এটা ভাবলে যারা ভালোবেসে উইশ করেছে সারাদিন ধরে তাদের আবেগকে ছোট করা হয়। জীবনে যতটুকু পাওয়া যায় তাই অমূল্য। না পাওয়ার হিসেবের থেকে পাওয়ার মূল্য অনেক বেশি। অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাই সবাইকে। ভালোবাসুন, ভালো থাকবেন সবসময়।